ডানকুনি টোল প্লাজায় তৃণমূল শ্রমিক সংগঠনের নেতাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে সরব তৃণমূল শ্রমিক সংগঠনেরই কর্মীরা এবং dankuni toll plaza কাদের দখলে থাকবে এই নিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের দুই গোষ্ঠীর লড়াই দীর্ঘদিনের। এবার তৃণমূল শ্রমিক সংগঠনের নেতাদের বিরুদ্ধে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ এবং কর্মীদের উপর অত্যাচারের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন তৃণমূল শ্রমিক সংগঠনের আর এক গোষ্ঠী। ডানকুনি টোল প্লাজায় আর্থিক দুর্নীতির সাথে যুক্ত এই তৃণমূল শ্রমিক সংগঠনের সম্পাদক নিসার আলী মল্লিক এবং সহ সম্পাদক নিতাই দের অভিযোগ সংগঠনের কর্মীদের এবং এই দুই শ্রমিক সংগঠনের নেতারা অপসারণের দাবিতে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মীরা মিলে। তাদের আরও অভিযোগ, এই সম্পাদক নিসার আলী মল্লিকের ছেলের নামে টোলে গাড়ি ভাড়া বাবদ প্রতি মাসে তেষট্টি হাজার টাকা পান, অথচ সেই গাড়ি জেলার কোনো এক বিধায়ক ব্যবহার করে বলে একটি ছবি প্রকাশ্যে এসেছে, তাতেই চটেছে সেখানকার শ্রমিকেরা। অন্যদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের সহ সম্পাদক নিতাই দে কর্মীদের কাছ থেকে তাড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে দিনের পর দিন অত্যাচার চালাচ্ছে এবং সংগঠনের এই যে তহবিলের টাকা নয় ছয় করে মুনাফা লুটছে। দুই নেতার অপসারণের দাবিতে উত্তপ্ত হয়ে ডানকুনি টোল প্লাজা এলাকা। যদিও দুই নেতা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে বলেন, অন্যদিকে ডানকুনি টোল প্লাজায় ভাড়া দেওয়া গাড়ি কিভাবে জেলার এক বিধায়ক নিজের কাজে ব্যবহার করেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও।
বলছি, কি সমস্যা তৈরি হয়েছিল?
সমস্যা মানে আমরা এটা তিনটে শিফটে আমরা ডিউটি করি, এইখানে আমরা খুব পরিশ্রম করে ইয়ে করি, তারপরে মানে পরিশ্রম করে ডিউটি করে। আরে দুজনা রয়েছে, নিতাই দে, নিসার মল্লিক, এরা না ডিউটি করে সিগনেচার করে এরা চলে যায়, আবার ছাব্বিশটা করে ওটি পায়, এটাও আমাদের জানা ছিল না। আর এরা যে তেষট্টি হাজার যে গাড়ির ব্যাপারটা ছিল, এরা যে আমরা জানি ওর পার্সোনাল গাড়ি, এটা তো আমাদের জানা ছিল না তেষট্টি হাজার টাকাটা পায়। আর এটে যায় কার ইয়েভাবে যে এমএলএর কাছে যায় ইয়ে যায়, এটাও আমাদের জানা ছিল না। আর এরা যে ওভারলোডিংয়ে এই সাত বছর ধরে যে ওভারলোডিংয়ের যে ইয়েটা হয়, এরা ওপর থেকে ইয়ে ছিল যে সবাই ভাগ ইয়ে পাক, এটে সেন্সিটিভ মানে প্রত্যেকটা লেবার পাক এটাকে, এরা এইটাকে ইয়ে করে দুজনে মিলে দুর্নীতিগ্রস্ত ইয়ে করেছে, এরা খেয়ে গেছে, এরা দু তিনজন মিলে এগুলো টাকাটা মানে হিউজ টাকা। আর এরা আমার ওপর মানে আমার অত্যাচারটা আমি বলছি, আমি একবার ফোন ঘাটছি, ফোন নিয়ে একটু ইয়ে করছিলাম, ডিউটি ডিউটি করছিলাম, সে ডিউটি ইয়ে থেকে ফোন ঘাটছিল বলে আমাকে অপারেটার থেকে মানে ইয়ে করেছিল, ব্যারিয়ার ম্যানে নিয়ে এসেছে, ওরা ডাউন করেছে। আর আর এইখানে একটা আমি ডিউটি করছিলাম ভিআইপি লেনে, একটা জর্জের গাড়ি হালকা ঠেকেছিল, সেই তার জন্য আমাকে তিন হাজার টাকা ফাইন করিয়েছিল ইউনিয়ন, এই ইউনিয়নের যে লিডার। সে আমরা কী ইউনিয়ন করি সেটা আমরা।
হুইপ জারি করে, এরা মানে মানে ইংরেজ শাসন করে ছেলেদের ওপর। ওরা যা বলবে সেটাই মানে মেনে নিতে হবে, যদি না মানা হয় তাকে বসিয়ে দেবে। আর যেটা ওভারলোডিংয়ে ইয়ে হয়, যেটা হ্যান্ড মেশিনে কাটা হয়, সেটা তো একদম ইয়ে হয়, ওই যে ওগুলো আনলিগেল, ওটা ইয়ের সাথে কোনো ইয়ে থাকে না গো আমাদের। ওটা আনলিগালভাবে যেটা ইয়ে হ্যান্ড মেশিনে কাটা ইয়ে ওভারলোডিংটা ওই টাকাটা ইয়ে নয় ছয় করে ওরা।
কারা কারা কে কে বগরা পায় ওরা?
এটা করছে, এটা বকরা পাই। এই যে দুজন আছে আমাদের সেক্রেটারি আছে, আর ওর ভেতর আরও আছে দু একজন আছে।
আর যেটা এমএলএ যে গাড়িটা চাপছে, বলা হচ্ছে টোলের গাড়ি, ওটা কি বিষয়টা রয়েছে?
ওই টোলের গাড়ি, এটা তো আমরা জানতাম না, এটা জানি আমরা সেক্রেটারি গাড়ি। ও যে এই টাকা পেতো তেষট্টি হাজার টাকা বা ইয়ে করতে, সেটা তো আমাদের জানা ছিল না। এটা পরে আমাদের ফাঁস হলো যে এরকম ওরা তেষট্টি হাজার টাকা নেয়, এই এইটাই ফাঁস হলো ওদের ইয়ে থেকে জানতে পারলো। এরা যে এত দুর্নীতিগ্রস্ত করেছে, আমি আর্মি থেকে ইয়ে করেছি, নিতাইদেও আর্মির একটা ইয়ে রয়েছে, কিন্তু ও এই যে দুর্নীতির মধ্যে নেমে যাবে আমরা ভাবতেও পারিনি। আমরা দেশের জন্য সেবা করে পঁচিশ বছর সেবা করে এসেছি আমরা দেশের, এইখানে যে এত দুর্নীতিগ্রস্ত হয় সেটা আমাদের জানা ছিল না।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন মল্লিক।
সম্পাদক
হ্যাঁ বলুন বলুন।
ওই নিতাই দে, যিনি আমাদের সহ সম্পাদক, এই টোল কর্মচারীদের ওয়াইফদেরকে ফোন করে বলে যে কত টাকা নিবি, আমার সঙ্গে এক রাত্রি থাকতে হবে। এত নোংরা লোক, এত মানে ওকে মানে একদম, সেই জন্য আমাদের টোল ট্যাক্সের কোনো কর্মচারীরা ওদেরকে সহ্য করতে পারছে না। এইভাবে টোল কর্মচারীদের মানে বউয়েদেরকে কুপ্রস্তাব কেন দেবে ও? হ্যাঁ, এর একটা প্রতিবাদ চাই। সেই জন্য টোল কর্মচারীরা বলছে যে ওই নিতাই দেখে আমরা এই ডানকুনি টোলে আর দেখতে চাই না। সেই জন্য আমরা নেতৃত্বের কাছে বলেছি, তারা আশ্বাস দিয়েছে যে আমরা দেখছি ব্যাপারটা, আশা করছি আমরা দু একদিনের মধ্যেই ব্যাপারটা মিটিয়ে দেবো।
একটা অভিযোগ উঠছে যে ওরা ডিউটি করে না, অথচ টাকা বেশি পায়, এই বিষয়টা কি হয়েছে?
অবশ্যই অবশ্যই ওই নিসার এগারোটার সময় গাড়ি করে আসে, টুক করে অফিসে যেয়ে সই করে, আর সই করা পাঁচ মিনিটও থাকে না, আবার গাড়ি নিয়েও চলে যাচ্ছে। অথচ এখানে ছাব্বিশটা ডিউটি, ছাব্বিশটা ওটি পাচ্ছে। তার প্রেস স্লিপ আমরা কালকে পেশ করেছি, তাই ম্যানেজমেন্টকে বলেছি এসব বন্ধ করতে হবে। উনি টোল কর্মচারী, ওনাকে কাজ করতে হবে, ডিউটি করতে হবে, সবাই যা যা স্যালারি আছে সেই স্যালারি ও পাবে, ন্যায্য পাবে। অতিরিক্ত কোনো কিছু ফ্যাসিলিটি নেতাদের দেওয়া যাবে না।
আর একটা বিষয় হচ্ছে টোলের নামে একটা গাড়ি রয়েছে, বলা হচ্ছে যে টোলের গাড়ি স্থানীয় বিধায়ক চাপেন, কি বিষয়?
সমস্যা তো ওইখানেই, ব্যক্তিগত গাড়ির ব্যক্তিগত লোকজন চাপে, তাহলে সেই গাড়ির টাকা ভাড়া ওই ডানকুনি টোল থেকে ভাড়ার টাকা তুলবে কেন? এটা অত্যাধুনিক লজ্জাজনক ঘটনা। আমাদের যে নেতা চাপে, আমি তাদেরকে অনুরোধ করবো এসব বন্ধ করো, এসব বন্ধ করো। এটা এটা আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার। আমরাও তৃণমূলের কর্মচারী কর্মী, এটা আমাদের কাছে খুব বাজে ব্যাপার একটা এ আসছে। তাই অনুরোধ করবো যারা চাপছেন নিজস্ব গাড়ি চাপুন, কোম্পানির থেকে গাড়ি ভাড়া নেওয়া বন্ধ করুন।
আপনার নাম?
শেখ আব্দুল, ডানকুনি টোল ট্যাক্সের কর্মচারী।
বিধায়ক, চণ্ডীতলার বিধায়ক, তিনি আমার দলের বিধায়ক। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আমি ওখানে, আমি দলের কাউন্সিলর, আমি ওখানে যখন আন্দোলন করতে গেছি ওনাকে চিঠি দিয়ে গেছি এবং আমার নামে বাজে কথা বলেছে এবং টোল ট্যাক্সে এসে উনি ওখানে বসে চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, আমার স্থানীয় বিধায়ক। আর সেখানে ওখানে ভ্যাকেন্সি রয়েছে। আমি দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছি, ওখানে শ্রমিকদের প্রতি অত্যাচার হচ্ছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে, কথায় কথায় তাদেরকে দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, দু মাস করে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। ওই ইউনিয়নের যারা কর্তৃপক্ষ রয়েছে, নিসার আর নিতাই, অরাজকতা চাইলে যাচ্ছে। আমি তার প্রতিবাদ করছি, বারবার বলে যাচ্ছি। আমার স্থানীয় বিধায়ক আমার পাশে এক মিনিট এক দিনের জন্য দাঁড়ালেন না। আমি ওই বিধায়ককে আর মনে করি না যে আমার চণ্ডীতলার বিধায়ক উনি আমার কেমন বিধায়ক। ওরকম বিধায়ক আমাদের আর দরকার নেই। আমি হাত জোড় করে বলছি যে ওরকম বিধায়ক আর লাগবে না আমাদের। আমি
কালকে সাধারণ সভাতে উত্তেজনা ছিল, আজকে সকালে একটু ধস্তাধস্তি এবং এ হয়েছে। শ্রমিকরা বলছে যারা আপনাদের নেতা রয়েছেন, যেখানে নাম ধরেই তারা বলছে যে নিতাই দে এবং নিশার, এদেরকে অপসারণ করতে হবে। এই কারণেই আজকেও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
অপসারণের কথা আমার মনে হয় না যে কর্মীরা কোনো জায়গায় বলবে। আমি গতকাল শুনেছি যে গতকাল একটা দলের মাসিক যে একটা বৈঠক হয় প্রত্যেক মাসে আমাদের, সে বৈঠক প্রত্যেক মাসের শেষের দিকে হয়, গতকাল ডাকা হয়েছিল এবং সেই বৈঠকে কিছু টোলের কর্মচারী তারা বিশেষ করে আমাদের নিতাই দে এবং নিসার আলী মল্লিক, এই দুজন আমাদের যে সম্পাদক এবং সহ সম্পাদক আছেন টোলে, তাদের বলেছেন যে তারা ডিউটিটা নিয়মিত করেন না এবং তারা ড্রেস পরে ডিউটি করেন না, তাদের অভিযোগ ছিল। তাই এটা বলার পর আমি শোনার পরে আমি বলেছি এবং সকালবেলাও সিদ্ধান্ত হয়েছে যে না, নিশ্চয়ই সকলে ড্রেস পরে ডিউটি করবে। এবং যেহেতু একটা মানুষ যখন কোনো সংগঠনের দায়িত্বে থাকে হয়তো পুরোপুরি সময় সে তার কর্মক্ষেত্রে দিতে পারে না, তবু যতটুকু সময় পাবে তারা নিশ্চয়ই তাদের কর্মক্ষেত্রে দেবে। এটা খুব ছোটো ব্যাপার, একটু নিজেদের মধ্যে থেকে গ্যাপ বা কমিউনিকেশান থেকে হয়েছে, সকালবেলায় ব্যাপারটা মিটিয়ে ফেলা হয়েছে।
আর একটা অভিযোগ হচ্ছে যে ওখানে যে টোল ট্যাক্সের যে একটা গাড়ি ভাড়া নেওয়া হয়েছে, সেই গাড়ি নাকি বিধায়ক, স্থানীয় বিধায়ক নিয়ে ঘোরেন।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না, তার কারণ গাড়ির শুধু প্রসঙ্গে যে কথা হয়েছে আমি জিজ্ঞাসা করেছিলাম, আমাকে নিসার আলী মল্লিক বলেছে যে এই গাড়িটি আমার পরিবারের কারোর নামে ছিল, আমি টোলে আমরা হায়ার করেছিল টোল, কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আর টোলের আমি হায়ারের গাড়িটা নেই। তার ব্যক্তিগত গাড়ি যদি হয়ে থাকে সেপ্টেম্বর মাস পর থেকে, সে কাকে দেবে না দেবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না।
এই দল মানে দলীয়ভাবে কি আপনারা ব্যবস্থা নেবেন যারা দলীয়
আমি ব্যবস্থা নেবার কেউ নই, আমি টোলের সভাপতির দায়িত্বে আছি। যেটুকু ঘটনা প্রবাহ আমি শুনেছি, আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের আমরা নিশ্চয়ই জানাবো কী হয়েছে। তবে আমি যেটুকু জানি যে খুব ছোট ঘটনা, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে এবং কথা বলতে বলতে কেউ উত্তপ্ত হয়ে যায় একটু, সেই উত্তপ্ততা থেকে হয়েছে। ব্যাপারটা মিটে যাবে, আসে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে।
ঠিক আছে।
অনুমোদন আছে যে ডানকুনি টোলের এবং সেই গাড়ি বিধায়ক চাপছেন।
দেখে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সত্যি আমরা তাহলে ভাবাবে, কারণ একজন বিধায়কের রিসেন্ট আরো চল্লিশ হাজার টাকা সাম্মানিক ভাতা বেড়েছে। যদিও আমি বিরোধী করেছিলাম যে সাধারণ মানুষের রুজিরুটির মজুরির মূল্যায়ন ঠিকঠাক হচ্ছে না, আর বিধায়কদের এক লাখে চল্লিশ হাজার বেড়ে গেল, এর বিরোধী করেছিলাম। এবার হচ্ছে প্রশ্ন, টোলের গাড়ি একজন বিধায়ক নিয়ে আমার মনে হয় ওই ধরনের চাপতে পারে না, কারণ টোলও ভাড়া দিয়ে বা কারো কাছে হায়ার করছে, সেই গাড়ি টোলের যে সমস্ত কর্মকাণ্ড আছে সে সাথে যুক্ত থাকতে পারে, সে কিন্তু বিধায়ক ব্যক্তিগত কাজে এটাকে ব্যবহার করতে পারে না। এইদিকে সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে টোল কেটে কেটে, একের পর এক টোল বসিয়ে দিচ্ছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে, আমাকে ডানকুনির বেশ কিছুজন আমার কাছে অভিযোগ জানিয়েছিল, সেটাও গাইডলাইন মেনটেন করে ওখানে টোল কাটা হয়নি। কারণ লোকাল যারা থাকে তাদের যে নির্দিষ্ট একটা কিলোমিটার ছাড় দেওয়ার কথা, সে ছাড় দেওয়া তো ওই যে টোল কর্তৃপক্ষ আছে ওখানে, তারা অনিয়া, ফলে লোকাল মানুষকেও টোল দিয়ে আসতে হয়। আর টোলের গাড়ি যদি টোল মানে ওই ওরা যদি যে গাড়িটাকে হায়ার করছে সেটা যদি আবার জনপ্রতিনিধি যাকে আপনার পার ডে একটা ডেলি অ্যালাউন্স আছে বিভিন্ন করে প্রায় এক লাখ উনিশ একুশ হাজার টাকা মতো মাসে যিনি সাম্মানিক পাচ্ছেন তিনি নিয়ে চড়ছেন, এটা যদি সত্যি ঘটনা হয় সত্যি দুর্ভাগ্য আমাদের, আমরা সত্যি আমরা কাকে নির্বাচিত করছে।